বাইরে যা, কিছু একটা কর। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের সবার জীবনেই কখনো না কখনো এমন সময় আসে যখন মনে হয় আর কিছু করার ক্ষমতা নেই। একটা অদ্ভুত বিষণ্ণতা, একটা শূন্যতা ঘিরে ধরে। আমরা ঘরের কোণে বসে থাকি, হতাশার সাথে লড়াই করি। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এভাবেই কি আমরা আমাদের জীবন কাটিয়ে দিতে চাই? জীবন তো একবারই পাই। তাই আসুন আজ থেকে একটি পরিবর্তন শুরু করি। বাইরে যাই, কিছু একটা করি, আর জীবনকে নতুনভাবে গড়ি। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। তিনি আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, মন দিয়েছেন, আর দিয়েছেন একটি মস্তিষ্ক, যার মাধ্যমে আমরা দুনিয়ায় বড় কিছু করতে পারি। কিন্তু কখনো ভেবেছেন আমরা কিভাবে সেই আশীর্বাদগুলোর ব্যবহার করছি? আজকের সমাজে আমরা দেখি অনেক মানুষ দিনের পর দিন ঘরে বসে থাকে। তারা বলে কিছুই করার নেই, অথচ বাইরে বের হলেই হয়তো একটি সুযোগ অপেক্ষা করছে, একটি নতুন পথ, একটি নতুন সম্ভাবনা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার কোনো আমল ছোট মনে করো না। এই কথাটি আমাদের জন্য শিক্ষা। কোনো কাজই ছোট নয়, একটি ছোট পদক্ষেপই একদিন বড় কিছু হয়ে উঠতে পারে। তাহলে কেন আমরা বসে থাকি? কেন আমরা ভাবি যে সুযোগ আমাদের কাছে আসবে? প্রিয় ভাই ও বোনেরা, সুযোগ আমাদের দরজায় এসে কড়া নেড়ে চলে যায়। আমরা যদি দরজা না খুলে দেই, তাহলে সেই সুযোগকে আমরা ধরতে পারব না। তাই বাইরে যাওয়া জরুরি, শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্য, পরিবারের জন্য, এমনকি পুরো উম্মতের জন্য। আপনি হয়তো কাজ পাচ্ছেন না, কিন্তু বাইরে গিয়ে দেখুন একজন মানুষ আপনার সাহায্যের অপেক্ষায় থাকতে পারে। হয়তো আপনি একজন বৃদ্ধ লোককে রাস্তা পার করে দিলেন, সে আপনার জন্য দোয়া করবে। হয়তো আপনি একটি বই কিনে পড়লেন, সেই বই আপনাকে এমন কিছু শিখাবে যা আপনার জীবন বদলে দেবে। হয়তো আপনি একটি চাকরির জন্য আবেদন করলেন এবং আল্লাহর রহমতে সেটি পেয়ে গেলেন। ইসলামের ইতিহাসে আমরা দেখি সাহাবীদের জীবনেও এমন ঘটনা রয়েছে। সাহাবীগণ কখনো বসে থাকতেন না, তারা সর্বদা নিজেদের দক্ষতা দিয়ে সমাজ ও ধর্মের উন্নতি করতেন। তাই আজই প্রতিজ্ঞা করুন, ঘরে বসে থাকা আর নয়, বাইরে যান, কিছু একটা করুন। কাজটা ছোট হতে পারে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি ছোট কাজ একদিন বড় পরিবর্তন আনে। আর কাজের সফলতা আল্লাহর উপর ছেড়ে দিন। আপনার কাজ হল চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের দায়িত্ব বুঝার তৌফিক দিন।
ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে পথ প্রদর্শন করুন।